হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকে রেসিপি নিয়ে এসেছি মিষ্টি কুমড় দিয়ে, মিষ্টি কুমড়ের শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। খেতে কিন্তু অসাধারণ মজা এবং একটা লোভনীয় শাক। সাথে কিন্তু মাছের মাথা, মাছের কাটাকুটো এবং মাছের টুকরো দিব ছোট ছোট করে, আর আলু দিব। আমার পুরো রেসিপিটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আমি প্রথমে মিষ্টি কুমড় শাকটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁঠালের বিচিটাকে এবং আলুটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে মাছের মাথাটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছও দিয়েছি সাথে। সম্পূর্ণ উপকরণগুলি এক সাইডে রেখে দিলাম। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়েছি। এখন একে একে সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে নেব। প্রথমে দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ লবণ। যেহেতু এখানে শাক, কাঁঠালে বিচি, আলু এবং মাছের মাথা দিব, সেজন্য লবণের পরিমাণটা কোয়াটার চামচের 1 চামচ দিয়েছি। দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। সম্পূর্ণ মশলাগুলি দিয়ে তেলের মধ্যে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে মশলাগুলি ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে কিন্তু মশলার কাঁচা ফ্লেভারটা আর আসবে না। মশলাগুলি কষিয়ে নিয়েছি, মাছের মাথাগুলি দিয়ে দিলাম এবং মাছগুলি মাছের টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। সম্পূর্ণ মাছের টুকরো এবং মাছের মাথাটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। মাছের মাথাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো কাঁঠালি বিচি আর আলু। সম্পূর্ণ উপকরণগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে কষিয়ে নেব কিছুক্ষণ। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে 50% সিদ্ধ করে ফেলেছি কষানোর মধ্যে কাঁঠালি বিচি এবং আলু মাছটাকে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়োর শাক। কুমড়োর শাকটা দিয়ে দিলাম। কুমড়োর শাকটা দিয়ে কিন্তু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই কাজটা আস্তে ধীরে আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু বোঝা যাচ্ছে কতটা বেশি না পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাথে সাথে নাড়াচাড়া করলেই এভাবে করে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলে আর পড়বে না। পরে কিন্তু অল্প একটু হয়ে যাবে শাকের পরিমাণটা। এখন যতটা বেশি দেখা যাচ্ছে তখন আর এতটাতে বেশি দেখা যাবে না, সিদ্ধ হয়ে একটু আসলেই।
এপিট ওপিট করে ভালো করে আলতো হাতে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। শাকটা কিন্তু দেখো গাইস কম হয়ে গিয়েছে এখন। এখন আর নাড়াচাড়া করতে কোনো সমস্যা নেই। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এভাবে করে কিছুক্ষণ রান্না করব ঢেকে। ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কাঁঠালে বিচি দিয়ে আলু দিয়ে শাক দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু তোমরা শুটকি দিয়েও রান্না করে খেতে পারো। আমি এখানে মাছের মাথা মাছটা ব্যবহার করেছি, তোমরা চাইলে শুটকিটাও ব্যবহার করতে পারো। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। শাক ভাজিটা পড়ায় হয়ে আসছে। দেখো গাইস কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমি চুলাটা অফ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে নিয়েছি শাক ভাজিটাকে। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে খেতে, কিন্তু অসাধারণ মজা। তোমরা যে যদি একেও এভাবে খেতে চাও আমার রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারো। আমি একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। সত্যি অনেকটি মজা হয়েছে। এভাবে কিন্তু শাক রান্না করে খেতে খুবই ভালো লাগে। এই শাক ভাজিটা সাদা ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগবে। এটা শাক যেহেতু কাটা আছে, মাছের মাথাটা আছে, একটু সাবধানে আলতো হাতে খেতে ভালো লাগবে। আর কাঁঠালে বিচি দেওয়াতে অন্যরকম একটা স্বাদ হয়েছে এবং ফ্লেভার আসছে। কাঁঠালে বিচি দিয়ে শাক ভাজিটা আমার রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়িই প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। আল্লাহ হাফেজ।